হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস আমাদের ফ্রী ফায়ার কিন্তু আজকে কিন্তু গাইস ঢোকাচ্ছে না। আর গাইস কেন ঢোকাচ্ছে না তোমরা তো ইতিমধ্যে হয়তো বা সবাই হয়তো বা জানতে পারছো, অনেক কিন্তু ভিডিও কিন্তু আপলোড করছে অনেকেই, অনেক ইউটিউবার। সাবস্ক্রাইবারদেরকে আমি একটা ভিডিও আপলোড করে দিই, তারা যেন জানতে পারে আমার মাধ্যমে। গাইস আজকে কিন্তু আমাদের ফ্রী ফায়ার কিন্তু গাইস আমাদের কোনোভাবে কিন্তু গাইস লগ ইন হতে দিচ্ছে না। গাইস কেন দিচ্ছে না আমি তোমাদের একটু পর সবকিছু ক্লিয়ার করে দিব। তার আগে গাইস তোমার চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? জানো আমাদের ভিডিও যেন তোমাদের কাছে তাতে যেন পৌঁছে যায়। গাইস আজকে কিন্তু আমাদের ফ্রী ফায়ার কিন্তু ঢোকাচ্ছে না, তার কারণ শুধু একটা, আজকে কিন্তু গাইস নেট অনেক সমস্যা, অথবা ফ্রী ফায়ার কোনো সমস্যা হচ্ছে বা ফ্রী ফায়ার কোনো নেটওয়ার্কে বা কোনো প্রবলেম হচ্ছে সেই কারণে হয়তো বা। আর গাইস অনেকে কিন্তু ভাবতেছো যে গাইস যে ভাই আমার আইডি তো ব্যান করলো নাকি আবার, ভাই আমাকে ফ্রী ফায়ার কেন ঢোকাচ্ছে না, বা বা ফ্রী ফায়ার কি ব্যান হয়ে গেল নাকি, আমার আইডি কি ব্যান নাকি ভাই। ভাই অনেকে কিন্তু আমাকে প্রশ্নগুলো করছো, যার কারণে ভাই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম যে ভাই তোমাদের আইডিটা কিন্তু গাইস কোনো রকম কিন্তু ব্যান করা হয় নাই, কারো কিন্তু কোনো সমস্যা কিন্তু হয় নাই গাইস। শুধু কিন্তু আমাদের সার্ভারই না, এমনকি শুধু কিন্তু ভাই তোমাদের হচ্ছে না, এটা সবারই হচ্ছে, এমনকি এটা আমার সাথে হচ্ছে। ভাই তোমরা যারা ভয় পাচ্ছ যে ভাই আমার আইডি মনে হয় ব্যান করে দিল কোনো কারণ ছাড়াই, বা আমার আইডি হয়তো বা কোনো সমস্যা হয়েছে বা গেম হয়তো বা ব্যান্ড হয়ে গেছে, ভাই এমন কিছু হয় নাই, তোমরা নিশ্চিন্তে থাকো। ফ্রী ফায়ার অতি শীঘ্রই আমাদের গেমে ঢোকাবে। তারপর অনেকে বলতেছো ভাই যে আমার তো ভাই র্যাঙ্ক পুশ করতে হবে, এখনো ভাই এখনো গেমে কেন ঢুকতেছে না, বা এই সমস্যাটা কি কারণে, বা আমার আইডি কি ব্যান নাকি। ভাই কোনো ভয়ের কোনো কিছু নাই, তোমাদের একটু পরে কিন্তু গাইস তোমাদের গেমে ঢোকায় দেওয়া হবে, ঠিক আছে? এটা ফ্রী ফায়ার থেকে একটু নেটওয়ার্ক ইস্যু দিছে, অনেক ফাস্ট নেটটা ঠিক করে আমাদের গেমে আবার আবার ঢোকাবে। সো বুঝতে পারছো কোনো ভয়ের কিছু না, এটা জাস্ট নেট সমস্যা, এটা শুধু আমাদের সার্ভারে না, এটা ফ্রি ফায়ারের সব সার্ভারে কিন্তু গাইস এটা সমস্যা হচ্ছে। সো বুঝতে পারছো আমার ভিডিওটা দেখে যাদের একটু হলেও উপকৃত হয়েছে তারা অবশ্যই ভিডিওটা করে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।